কিছু কিছু মহিলারা, কোনো কোনো দেশ রয়েছে, সেখানে নাভি ফুটা করে আর জিহ্বা ফুটো করে, এই সম্পর্কে বলছেন, এইরকম যদি কেউ করে, নউজুবিল্লাহ, লজ্জাস্থান ফুটা করে, মিন আজজাইল জাসাদ, দেহের অন্য কোনো কোনো জায়গায় যদি ফুটো করে, ফালাম নাজিদ লি আহলিল ইলমি ফিহি কালামান, এই বিষয়ে বৈধতার ক্ষেত্রে কোনো রকমের ওলামাদের কোনো কথা পাই না বা হানা পাই না। তবে ওয়াল আকরাব, কোরআন সুন্নাহর মৌলিক নীতিমালার কাছাকাছি হচ্ছে আল মানউ মিনহু, এটি নিষিদ্ধ। যে কেউ নাভি ফুটা করবে অলংকার ব্যবহারের জন্য, কেউ জিহ্বা ফুটা করে। আমি দেখেছি যে কিছু কিছু আফ্রিকার মহিলারা জিহ্বা ফুটো করে, তো জিহ্বা যাতে ছিদ্র করে রাখবে সে, আর তাতে অলংকার পরবে জিহ্বাতে, এটি জায়েজ নয় দুটি কারণে। বলছেন, আল আউয়াল, একটি হচ্ছে আন্নাল মুসলাত ওয়াত তাজফি আজহার, এতে কষ্ট দেওয়া, এই জিহ্বা ফুটো করা বা নাক ফুটা করা আর অঙ্গহানি করা, মুসলা করা স্পষ্ট বেশি। দ্বিতীয় হচ্ছে আদামু হাজাতে নেসা লিত্তাজাইয়ুন বিমিসলি হাজা, এইরকম স্থানে নাভিতে আর জিহ্বাতে অলংকার ব্যবহার করার মহিলাদের কোনো প্রয়োজন নেই সাধারণত। এটা কোনো অলংকার হইল? চেহারাতে হইল। বাল হুয়া ইলা তাশবিহে আকরাব, বরং এটি, হ্যাঁ, আপনার স্বয়ং অঙ্গের বা আল্লাহর সৃষ্টিতে বিকৃতি ঘটানো এরই কাছাকাছি বেশি, সেটি জিনতের কাছাকাছি নয়। স্বামী বাধা দিচ্ছে না, তার মানে বৈধ হয়ে যাবে এমন কথা নেই। কথা ওয়াকাউনুজ জাওজি লা ইয়ারা মানিআন মিন যালিক, স্বামী যদি অনুমতিও দেয় তবুও এটা লা ইউসাওয়িকু ফি লাহু, এটার বৈধতা প্রমাণ করে না যে জায়েজ শারআন। জি। আর তারপরে বলছে, হ্যাঁ, তবে লিজাফাতি ইলা আন্নাহু রুব্বামা কানা মিন আদাতি বাযিল ফাজিরাত, হতে পারে এটা অসতী, যেগুলো চরিত্রহীনা মহিলা, তাদের এই বদঅভ্যাস থাকতে পারে, সেগুলি ফিল মুজতামাতিল মুনহাল্লা আখলাকুহা, সেখানে অবাধ মেলামেশা রয়েছে, আর এখানে ইসলামের কোনো ধার ধারে না যেসব জাতি, ওই সব জাতির অনুকরণ হতে পারে বা অসতী মহিলাদের অনুকরণ হতে পারে, সুতরাং এটি জায়েজ নয়। জি, আল্লাহু তাআলা আলাম। জি। তৃতীয় প্রশ্ন বলছেন যে, আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক শিয়া সহিহ বুখারীর হাদিস নম্বর 7096 উল্লেখ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফিতনাবাজ বলে প্রচার করছে। আমার প্রশ্ন হচ্ছে, উক্ত হাদিসটি সঠিক ব্যাখ্যা কি? হাদিসটির সঠিক ব্যাখ্যা, আজকে এই তিনটি পরপর প্রশ্ন বড় লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এই ব্যাখ্যা করা খুব জরুরি। সহিহ বুখারীতে 111 নম্বর হাদিস রয়েছে এবং সহিহ বুখারীতে আরও কয়েকটি জায়গায় হাদিস রয়েছে, তার মধ্যে 4069 নম্বর হাদিস, সহিহ মুসলিমে 3091 নম্বর হাদিস, একটু লম্বা হাদিস রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে, লাম্মাশতাদ্দা বিন নবী ওয়াজউহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা যখন খুব বেশি মারাত্মক আকার ধারণ করলো, মৃত্যুশয্যায় তিনি, কালা বল, ইতুনি বিকিতাবিন, আমার কাছে একটু লেখার ব্যবস্থা, কাগজ নিয়ে এসো, কলম নিয়ে এসো, আকতুবু লাকুম কিতাবান, তোমাদেরকে একটি বিষয় লিখে দিই, লা তাদিল্লু বাদাহু, তাতে তোমরা পথভ্রষ্ট হবে না। কালা ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, আর সেখানে বেশ কিছু সাহাবায়ে কেরামগণ তখন বাড়িতে উপস্থিত ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ইন্নান গালাবাহুল ওয়াজু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মত ব্যক্ত করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এখন অসুস্থতা মারাত্মক আকার ধারণ করেছে, তিনি খুব কষ্ট পাচ্ছেন। ওয়াইন্দানা কিতাবুল্লাহ, আমাদের সামনে আল্লাহর কিতাব কোরআন কারীম মজুদ রয়েছে, হাসবুনা, যা আমাদের জন্য যথেষ্ট, কারণ কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই মৌলিক বিষয়গুলি বর্ণনা করে দিয়েছেন। তাতে যদি কেউ ইজতিহাদ করে তাহলে সমস্ত মাসলা মাসাইলের মৌলিক বিষয়গুলি পাবে। ফাখতালাফু, আপোষে তখন মতভেদ শুরু হলো। একদল ওমর রাদিয়াল্লাহু তাআলা সমর্থন করে, আর একদল বলছে যে না না, লেখা ওইটাই ঠিক ছিল। ওয়াকাসুর আল্লাহ আর একটু হইচই বেশি শুরু হলো। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় ছিলেন, বলে কুমু আন্নি, তোমরা আমার থেকে তোমরা চলে যাও। ওয়ালা ইয়ামবাগি ইনদি তানাজু, আমার সামনে তোমাদের মতবিরোধ করা উচিত নয়। এই ছিল সহিহ বুখারী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইন্না রাজিয়াতা কুল্লার রাজিয়া, বড়ই এটি বিপদের বিষয় যে মাহালা বাইনা রাসূল বাইনা কিতাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই লিখে দেওয়া আর ক্ষেত্রে এই বিষয়টি বাধা হয়ে দাঁড়ায়। এটি তার ব্যক্তিগত মত।